এই ইরান ইসরায়েল যুদ্ধ নিয়ে বিধানসভায় সরব হলেন মুখ্যমন্ত্রী। এই যুদ্ধের আঁচ পৃথিবী জুড়ে লাগবে, দূষণ ছড়াবে। আমি দেশকে কোনো নির্দেশ দিতে পারি না, আমি শুধু আবেদন করতে পারি। দেশের পররাষ্ট্রনীতি দেশের সরকারই ঠিক করবে। কূটনৈতিকভাবে আমাদের এমন কোনো পদক্ষেপ করা উচিত যাতে এই যুদ্ধ থেমে যায়, পৃথিবীতে শান্তি ফিরুক, দূষণমুক্ত হোক পৃথিবী। বিধানসভায় আজকে এমনই মন্তব্য মুখ্যমন্ত্রীর। এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন আমাদের সঙ্গে প্রতিনিধি উজ্জ্বল মুখোপাধ্যায়। উজ্জ্বল, ইরান এবং ইসরায়েলের যে পরিস্থিতি তৈরি হয় তা নিয়ে বিধানসভায় আজকে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী, ঠিক কি বলেছেন আজকে তিনি?
দেখো, আজকে মুখ্যমন্ত্রী মূলত যেটা বললেন যে গোটা বিশ্বজুড়ে যুদ্ধ শুরু হয়েছে, এই যুদ্ধ কিভাবে মোকাবিলা করবে বা কেন্দ্রীয় সরকার কি ভূমিকা নেবে সেটা অবশ্যই কেন্দ্রীয় যে বিদেশ মন্ত্রক আছে তারাই চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। এই বিষয়ে তার কিছু মন্তব্য করার নেই বা সাজেশন দেওয়ারও নেই। তবে তিনি ব্যক্তিগতভাবে মনে করেন যে এই মুহূর্তে সরকারের কিন্তু একটা ভূমিকা নেওয়া উচিত যুদ্ধ বন্ধের পক্ষে, এবং তার যেটা বক্তব্য যে এই যুদ্ধ যদি শুরু হয় বা যেভাবে চলছে সেটা পরিবেশকে ভয়ঙ্কর ক্ষতি করবে। আকাশ, বাতাস এবং জল, এই তিনটের ক্ষেত্রেই কিন্তু ভয়ঙ্কর অবস্থা হবে। ফলে কেন্দ্রীয় সরকারের উচিত বা কেন্দ্রীয় সরকারের বিদেশ মন্ত্রকের উচিত যাতে এই যুদ্ধ বন্ধের ব্যাপারে তারা একটা গুরুত্ব ভূমিকা পালন করে। মূলত মুখ্যমন্ত্রী আজকে সাজেশন দেননি, কিন্তু একই সঙ্গে প্রসঙ্গটি তিনি উত্থাপন করেছেন এবং উত্থাপন করে তিনি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছেন যে এই যুদ্ধ প্রসঙ্গে, অর্থাৎ যে গোটা বিশ্ব জুড়ে যে যুদ্ধের বাতাবরণ তৈরি হয়েছে, আবহাওয়া তৈরি হয়েছে, সেই ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের একটা সদর্থক ভূমিকা নেওয়া উচিত, এমনটাই মুখ্যমন্ত্রীর বক্তব্য।
ধন্যবাদ উজ্জ্বল। যুদ্ধবিরতি ঘোষণার আগে গতকাল যে ঘটনা ঘটে, কাতারে আমেরিকার যে বায়ুসেনা ঘাঁটি রয়েছে সেখানে মিসাইল হামলা চালায় ইরান। কাতারে আমেরিকার বায়ুসেনা ঘাঁটিতে মিসাইল হামলা ইরানের। কাতারের আল উদেইদে আমেরিকার বায়ুসেনা ক্যাম্প রয়েছে, আর সেই ক্যাম্প লক্ষ্য করেই, টার্গেট করে মিসাইল ছোড়ে ইরান। আমেরিকার বায়ুসেনা ঘাঁটিতে আঘাত হানতে পারেনি ইরান। বায়ুসেনা ঘাঁটি লক্ষ্য করে স্বল্প ও মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র ছুড়েছিল ইরান, এমনই দাবি করা হয় আমেরিকার তরফ থেকে। সংবাদ সংস্থা সূত্রে এমনই খবর পাওয়া যায়।
Southern Korea.
ইরান এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ চলছে সেখানে আমেরিকা ডিরেক্ট এন্ট্রি নেয়, যেখানে ইরানের তিনটি পরমাণু কেন্দ্র লক্ষ্য করে আমেরিকা হামলা চালায় এবং তারপর কোথাও এই প্রশ্ন তৈরি হচ্ছিল যে পরিস্থিতিকে কোথাও আরো ঘোরালো হচ্ছে। যদিও এরই মধ্যে গতকাল যখন কাতারে আমেরিকার বায়ুসেনা ঘাঁটি লক্ষ্য করে হামলা চালায় ইরান, ক্ষেপণাস্ত্র ছোড়া হয়, তারপর ডোনাল্ড ট্রাম্প কিছুক্ষণের মধ্যেই তিনি যুদ্ধবিরতির কথা ঘোষণা করেন এবং এরপর ইরানও জানিয়ে দেয় যে ইসরায়েল যদি আর কোন রকম আগ্রাসন না দেখায় তাহলে আমরাও আর হামলা চালাবো না। ইরানের বিদেশমন্ত্রী আব্বাস আরাকচি তিনি তিনি এমনই পোস্ট করেছেন। গভীর রাতে ইসরায়েল ইরান যুদ্ধবিরতির ঘোষণা করেন ডোনাল্ড ট্রাম্পও এবং জানিয়ে দেওয়া হয় যে আগামী ছ ঘন্টার মধ্যে সম্পূর্ণ যুদ্ধবিরতি শুরু হবে। প্রথমে ইরান যুদ্ধবিরতি করবে এবং তার বারো ঘন্টা পরে করবে ইসরায়েল। দুপক্ষকেই শান্তি বজায় রাখতে হবে। গভীর রাতে এমনই পোস্ট করেন আমেরিকার প্রেসিডেন্ট।